নমস্কার বন্ধু, শুভ সকাল। আমিও বেরিয়ে পড়লাম প্রত্যেক দিনকার মতো মহামায়াকে দেখতে। কিন্তু কিন্তু একটা ব্যাপার আছে, একটা কিন্তু আছে। কারণ এতটাই বৃষ্টিতে নাকাল অবস্থা করছে যে মহামায়াকে দেখতে যেতে খুবই ধকল করতে হচ্ছে। হয়তো মা এটা পরীক্ষা নিচ্ছেন যে দেখি আমাকে কেমন আমার শ্রদ্ধা মানে ইয়েরা ভক্তরা ভালোবাসেন। তা যাই হোক, আপনারা তো বাড়িতে বসে দেখবেন, সবাই দেখুন। আর আমিও সেই জন্য চলে গেলাম। আর প্রত্যেক দিনকার মতো বেরিয়েও পেরেছি। মায়ের আরতি আরম্ভ হয়ে গেছে। না না, আজকে রাস্তায় কিন্তু জল নেই একদমই, আর শুধু বৃষ্টিটাই যা পড়ছে। চলুন, আর সকালবেলা মহামায়ার কাছে অবশ্যই যাব, বৃষ্টিতে আটকাতে পারবে না। তাই চলুন মায়ের কাছে যাই। আর অবশ্যই বজরংবলীকে দর্শন করুন। এই যে আজকে কিন্তু বেশি খোলা নেই, এই যে এখান থেকেই দর্শন করে নিন। চলুন। আর এই যে রাস্তাঘাটের অবস্থা দেখতেই পাচ্ছেন কি অবস্থা, চারদিকে বৃষ্টি পড়ছে। আরে আমি প্রত্যেক দিন আপনাদেরকে এমনিতেও রাস্তাঘাট দেখাই, আর আজকেও দেখাচ্ছি যে কি অবস্থা। এখানটা অবশ্য জল জমেছিল না। আর ও আপনাদেরকে বলতে ভুলে গেলাম, কাল যে জায়গায় জল জমেছিল আজকে কিন্তু জল জমে নেই। কিন্তু বৃষ্টি এই যে এতক্ষণ কিন্তু একদম ভালোই ছাড়িয়েই গেছিলো প্রায়, রোদ দেয়নি কিন্তু বৃষ্টি পড়ছিল না। তা এই যে বৃষ্টি আবার আরম্ভ হলো। তা চলুন মাকে আর এই বৃষ্টির মধ্যে সব থেকে ভালো ব্যাপার, বাড়ির মধ্যে মহামায়ার লাইটগুলো দেখুন, দর্শন করুন। আর আমি কিন্তু সব কাজ ছেড়ে এত কষ্ট করে বেরিয়ে পড়ি আপনাদের জন্য, না শুধু আপনাদের জন্য বলবো না, বিশেষ করে নিজের জন্য। তারপর আইডিয়াটা হলো যে আপনাদেরকেও দেখাই মহামায়াকে। আর বৃষ্টির মধ্যে তাই বেরিয়ে পড়লাম নিজের জন্য, আপনাদের জন্য। চলুন এই যে মায়ের মন্দিরে এসে গেলাম, দর্শন করুন সবাই মিলে, জগৎ জননীকে দর্শন করে নিন। হ্যাঁ, সন্ধেবেলাও আসবো, কথা দিচ্ছি, লাইভ আপনাদেরকে দেখাবো। তবে বৃষ্টির জন্য যে কেমন ছবিটা আসবে আমি জানি না, কিন্তু দেখাবো, আমি আসবো, এটাই কথা দিচ্ছি। আর আপনারাও আমাকে বলুন যেন আমিও ভালো থাকি, আপনাদেরকে এই সামান্য একটু আপনাদের জন্য এটা করতে পারি আর কি। তা যদি এটা যেন করতে পারি, মা আদ্যা শক্তি আদ্যা মই, আপনারা সবাই দর্শন করুন। এই যে দর্শন করুন সবাই। আর ওই যে মহামায়ার তাপ নিয়ে নিন। সবাই আরতি দর্শন করুন জগৎ জননী।
চলুন এবারে মায়ের কাছে যাই, বড় মায়ের কাছে, আদি মা, ছোট মায়ের কাছে এলাম। মাকে অবশ্যই দর্শন করব। এই যে সত্যনারায়ণ মন্দির চলছে। চলুন, আমি ওই বৃষ্টির মধ্যে এসে গেলাম প্রত্যেক দিনকার মতো। আর বৃষ্টি তো বৃষ্টির কাজ করবে, আমিও আমার কাজ করব। যতক্ষণ শরীরে শক্তি মা দেবেন ততক্ষণই করবো। এই যে আর প্রত্যেক দিনকার মতো আমি চলে এলাম আজকেও। আর অবশ্যই লাইভে আসবো, আপনারা লাইভ দেখুন বাড়িতে বসে, মা মহামায়াকে দর্শন করুন, জগৎ জননীকে। দিদি এটা ধরো, তা আপনাদেরকেও দেখাতে চলে এলাম। নিচে নামিয়ে দাও দিদি, ওটা ভিজেটা গায়ে পড়ে যাবে, নিচে নামাও। দেখি দিদি একটু। আর এই যে চলে এসেছি মহামায়ার কাছে। মা হলুদ রঙের শাড়ি পরেছেন, অবশ্যই দর্শন করুন সকলে মিলে। এই যে দর্শন করুন জগৎ জননীকে। সাত সমুদ্র তেরো নদী পারে মা আছেন, মানে বৃষ্টির জন্য বলছি। সবাই চলে আসুন। হ্যাঁ হ্যাঁ, ছবি আসছে। প্রত্যেকে দর্শন করুন জগৎ জননীকে। চলে এসেছি আমিও সব কাজ ফেলে, মহামায়াকে দর্শন করুন সব কাজ ফেলে। আর এখানটা বৃষ্টি পড়ছে না, আমি শেডের নিচে দাঁড়িয়ে আছি, ওপরে শেড আছে আসলে, এই যে শেডের নিচে দাঁড়িয়ে আছি। আর আপনারাও চলে আসুন সকলে, লাইভ দর্শন করুন মহামায়াকে। লাইভে আসছি আমি এক্ষুনি, আপনারাও চলে আসুন জগৎ জননীকে দর্শন করুন। আর আরতি চলছে মায়ের, জগৎ জননীর আশীর্বাদ সবাই নিয়ে নিন, সবাই ভালো থাকুন।